Hello guys, welcome back to new video. So guys, এখন যে পায়রাটা ধরেছিলাম সেই পায়রাটাকে ভাই দেখতে পাচ্ছেন, এবার এই পায়রাটার ডানা খুলে দেবো। এই পায়রাটা যেখানে বসে আছে সো এর ডানাটা খুলে দেবো। সো গাইস, ওর পরটা এখন খুলে দেবো। পর খুলে দেওয়ার পরে দেখবো ভাই থাকে না বেরিয়ে চলে যায়। সো এই দেখুন ভাই, সো এখন গা চুলকাচ্ছে, চলুন এর ডানাটা খুলে দিই। দেখুন ভাই, এই পায়রাটার ভাই ডানা খুলে দেবো। এই দেখুন ভাই এর চোখ, একে ভাই ধরার ভিডিও দেখেছিলাম আমরা। এই দেখুন ভাই, এর ডানাটা খুলে দেবো। খুলে দেওয়ার পরে দেখবো ভাই এ থাকে না বেরিয়ে চলে যায়। সো এই দেখুন ভাই, এদিকের ডানা খুলে দেবো। সো চলুন এর ডানাগুলো খুলে দিই। এই দেখুন ভাই, দেখতে পাচ্ছেন টেপ দিয়ে ভাই ভালো করে আটকে রেখে দিয়েছি। সো এর ডানাটাকে খুলে দিই ভালো করে, তারপরে আপনাদের ভাই শখ করাচ্ছি। তো এই দেখুন ভাই, এখান থেকে টেপটাকে জাস্ট নিয়ে আমি খুলে নিচ্ছি, তারপরে আপনাদের ভাই পুরো শখ করে ছেড়ে দেখাচ্ছি। সো গাইস দেখুন, এর ভাই ডানা খুলে দিয়েছি। এই দেখুন ভাই, এদিকের ভাই ডানা খুলে দিয়েছি, দেখতে পাচ্ছেন ডানা হচ্ছে এইদিকের দুটো ভাই খালি কালো আর বাকি সব সাদা। ম্যাড্রাস পায়রা এটা একটা চেনা খুবই সহজ উপায়। সো এই দেখুন বন্ধুরা, এইদিকের ডানাও খুলে দিয়েছি। সো দেখবো এ ভাই থাকে না বেরিয়ে চলে যায় অ্যান্ড কী হয় দেখা যাক। সো আমার কাছে এ থাকবে না বেরিয়ে চলে যাবে। আর এই দেখুন ভাই এর টেল। সো দেখুন 14 দুম, দেখুন ভাই 14 টেল। আর এই হচ্ছে ভাই পাঞ্জা, এই দেখুন ভাই লাল পাঞ্জা সাদা নোখ, এখানে পাঞ্জাটা একটুখানি কাটা আছে নোখটা, ঠিক আছে বন্ধুরা। এই দেখুন ভাই ডানাও খুলে দিয়েছি পারফেক্টভাবে। সো একে আমি এবার ছেড়েও দেখাচ্ছি আপনাদের সম্মুখে ভালো করে। সো পায়রাটা এই দেখুন ভাই দেখতে ভালো। সো গাইস এখন দেখুন যেই পায়রাটা ভাই ধরেছি সেই পায়রাটাকে ভাই ছেড়ে দেবো। সো ছেড়ে দেওয়ার পরে এ থাকে না বেরিয়ে চলে যায়, দেখা যাক। সো একে আমি ছেড়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আপনাদের সম্মুখেই ছাড়ছি। এই দেখুন ভাই ডানা খুলে দিয়েছি। এই দেখুন ভাই, ওই দেখুন ভাই ওখানে ভাই বসে পড়েছে। অ্যান্ড বসে পড়ার পরে দেখতে পাচ্ছেন কেমন করে উড়ছে। সো এখন জায়গাটাকে চিনছে ভাই, ও বেরিয়ে যায় কি না থাকে দেখা যাক। তোকে ওকে দানা পানি করে দেবো। সো করে দেওয়ার পরে দেখবো ও থাকে না আবার বেরিয়ে চলে যায়। সো দুদিনে মাত্র ডানাটা খুলে দিয়েছি। সো দেখার এইটাই ভাই, থাকবে না বেরিয়ে চলে যাবে। সো বন্ধুরা, যেমন কি দেখতে পাচ্ছেন আমার পায়রার সাথে ঘুল মিলে মানে মিশে আছে। সো একে দুদিনে এনে ব্যাস ছেড়ে দিয়েছি অ্যান্ড বসে পাচ্ছে। সো ম্যাড্রাস পায়রা ঘরে তাড়াতাড়ি চেনবে না। সো দেখা যাক এ থাকে না বেরিয়ে চলে যায়। সো দেখতে পাচ্ছেন এখন গা চুলকাচ্ছে, পুরো এর ডানা খুলে দিয়েছে ভাই, ওটার হলে উঠবে অ্যান্ড বসার হলে বই বসেই থাকবে। সো এইটাই হচ্ছে দেখার বিষয়। ম্যাড্রাস পায়রাটা ভাই কোথায় উঠে গেছে ভাই, আমার মনে হচ্ছে ওই দিকটা উঠবে। সো উঠবে না কি দেখা যাক। তো একে খাবার দিয়ে আগে নামবে দিই। দেখুন ভাই উঠে পড়েছে, লে লে আয় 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 দেখছে। সো বন্ধুরা দেখুন ভাই টালিতে চলে গেছে ম্যাড্রাসটা, এখনো নামছে না। লে লে আয়, ওই দেখুন ভাই ওখানেই ভাই বসে আছে। এই দেখুন ভাই নেমে বসে পড়েছে অ্যান্ড এখানে ভাই দানা পানি করাচ্ছি। লে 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 লে। সো দেখতে পেলেন ম্যাড্রাস পায়রাটা ভাই ওপরে উঠলো। অ্যান্ড ভাই কবুতরটাকে খেতে দিইনি, কারণ ভাই তবেই ভালো থাকবে। সো ভাই ম্যাড্রাসটা ওই দেখুন ভাই ওখানে বসে এখন দানা পানি করছে। সোকে দানা পানি করে দিই। সো বন্ধুরা দেখুন ভাই ম্যাড্রাসটা ভাই কোথায় চলে গেছে, সো ওকে দানা পানি করে দিই। সো এখান থেকে ভাই দানা নিয়ে নিই একটুখানি। সো এই দেখুন ভাই এখান থেকে কৌটো থেকে অল্প একটু দানা নিয়ে নিলাম। লা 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 লা। সো বন্ধুরা ওই দেখুন ভাই দেখছে ম্যাড্রাসটা, কিন্তু এই দেখুন ভাই নামছে। এই দেখুন ভাই আবার নেমে পড়েছে। সো এখন খাক ভালো করে দানা পানি। সো এ ভাই দানার জন্যই ভাই এখানে আছে, তাহলে যদি ওকে অলরেডি খাইয়ে দিতাম অ্যান্ড এবার থাকতো না। সো গাইস দেখুন এখান থেকে ভাই আমি অল্প দানা নিয়ে নিয়েছি। অ্যান্ড দানা নিয়ে নেওয়ার পরে ভাই এখানে কবুতরগুলোকে খেতে দিই। লা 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 লা।
লে লে, এই দেখুন ভাই খাওয়ার জন্য ভাই কী সব করছে এরা। এই দেখুন লে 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 লে। সো দেখতে পাচ্ছেন এরা এরম করছে খাওয়ার জন্যে। সো এও ভাই খাবে। সো ওখানে এখন সব পায়রাকে খেতে দিয়ে দিই। সো বন্ধুরা দেখুন ভাই এখানে ভাই ম্যাডাসটা খাওয়া চালু করে দিয়েছে। সো আমাদের সুমুকে দেখাচ্ছি ভাই। সো ম্যাডাসটা এখানে খাচ্ছে, কিন্তু ভাই ওপরে উঠছে, কিন্তু ভাই নেমে পড়ছে, এটা ভালো কথা। সো আপনারা কখনোই যখন পায়রার ডানা খুলবেন পায়রাকে ভাই ভরপুর খাবার দিয়ে ছাড়বেন না, পায়রাকে ভাই বিনা খাইয়ে ছাড়বেন, দেখবেন আপনার কবুতর আপনার ভাই পোষ ঠিক মেনে যাবে। এরকম করে কবুতর ভাই খুব তাও ভালো করে পোষ মানানো যায়। সো দেখতে পাচ্ছেন এই কবুতরটা এখন ভাই যায়নি। ভাই দেখুন ভাই দানা খাওয়ার স্পিডটা। সো একটুও পেটের দানা অ্যান্ড পানি কিচ্ছু নেই। সো এরা এখন খেয়ে নিক ভালো করে দানা পানিটা। সো গাইস দেখতে পাচ্ছেন এখন কবুতরটা ভাই খুব ভালো করে দানা পানি করে নিচ্ছে, ভরপেট করায়নি, কারণ ভরপেট করালে ভাই আবার যদি উড়ে যায় তো নাবাতে বিশাল অসুবিধা হবে, ওই জন্য ভাই কবুতরকে বেশি খেতে দিলে হবে না। সো এই দেখুন ভাই খাওয়ার স্পিডটা একটু চেক করুন এর। সো গাইস দেখতে পাচ্ছেন যেটাকেই পাচ্ছে টাউটাও করে তুলছে, আর নাহলে আস্তে কবুতর খায়। সো গাইস এখানে দুটো কবুতর মিসিং পড়ছে। সো এইটা দুটো হচ্ছে ভাই যার কবুতর ভাই সে এসে নিয়ে চলে গেছে। সো ভাই প্রমাণ দিয়ে। সো এখন দেখুন ভাই দুটো কবুতর মিসিং পড়ছে, একটা হচ্ছে ভাই ছানা কবুতর আর একটা হচ্ছে ভাই এমনি ভাই ধাড়ি কালডুম কবুতর, কালদম কবুতর, ওইটাও ভাই নেই এখানে দেখতে পাচ্ছেন। সো গাইস দেখুন এখানে ভাই আমার সব পায়রা খাওয়া ভাই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এওরও ভাই খাওয়া কমপ্লিট হয়ে গেছে মোটামুটি দেখতে পাচ্ছেন। लो गाइस वीडियो अच्छा लगे तो वीडियो को लाइक करें, चैनल में तो चैनल को सब्सक्राइब करें। मिलता करेंगे नेक्स्ट वीडियो के लिए, तब तक गाइस।